আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার ঝিকরগাছা থানার বর্ণি নামক একটি গ্রামে। আর এই গ্রামের কৃষকরা বিভিন্নমুখী কৃষিকাজ করে থাকে। কৃষিই হচ্ছে তাদের প্রধান জীবন ও জীবিকা। আর বর্ণি গ্রামের একজন আদর্শ কৃষকের সাথে আমরা এখন কথা বলবো এবং আমি এখন দাঁড়িয়ে আছি একটি তুলা খেতে। আপনি আসেন, একটু আপনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমরা এখন আপনার তুলা খেতে এসে দাঁড়াইছি। আপনার নামটা একটু বলুন।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক, অনেক সুন্দর নাম আপনার। আমি দেখতে পাচ্ছি আপনি এখানে 1 বিঘা পরিমাণ জমিতে তুলা চাষ করেছেন। আমি জানতে চাচ্ছি এই যে তুলা গাছ কয় মাস পর্যন্ত রাখা যায়?
এই তুলা 4 মাস।
4 মাস বা 5 মাস, অনেক ক্ষেত্রে 7 মাস পর্যন্ত তুলা গাছ রাখা যায়।
5 মাস পর্যন্ত রাখা যায়। 7 মাস পর্যন্ত রাখা যায়। হ্যাঁ।
আপনি এখানে যে তুলা উৎপাদন করেছেন, এর আগে কি তুলা উৎপাদন করেছেন আপনি কোনো সময়?
হ্যাঁ, গত বছর করেছিলাম।
আচ্ছা, সেখান থেকে কি গতবার ভালো ফলন পেয়েছিলেন আপনি?
হ্যাঁ, গতবার ভালো ফলন পেয়েছিলাম।
আচ্ছা, সরকারি কোনো সহযোগিতা অর্থাৎ তুলা উন্নয়ন বোর্ড থেকে কোনো সহযোগিতা কি আপনি পান?
না, আমার কোনো সহযোগিতা পাই না।
আপনি কোনো সহযোগিতা পাননি তুলা উন্নয়ন বোর্ড থেকে, আপনি নিজ উদ্যোগে করেছেন।
হ্যাঁ।
আপনি এখনো পর্যন্ত কত মণ তুলা তুলতে পেরেছেন?
এই পর্যন্ত 2 মণ টন
তুলতে পারছেন। আর এখনো তুলা আরো 2 মাস বা 2.5 মাস পর্যন্ত রাখা যাবে। সেক্ষেত্রে 1 বিঘে জমিতে আপনি কি মনে করেন 10 থেকে 15 মণ তোলা সম্ভব হবে?
হ্যাঁ, সম্ভব হবে।
তুলার বর্তমান বাজার মূল্য কত?
4000 টাকা।
4000 টাকা। তাহলে 1 বিঘে জমি চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
10,000 টাকা খরচ হয়েছে।
10,000 টাকা খরচ হয়েছে। আর যদি 4000 টাকা করে পার মণ হয়, সেক্ষেত্রে আমরা যদি 15 মণ হয় তাহলে 60,000 টাকা তুলা এখান থেকে সম্ভব।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর তুলা আপনার দেখা দেখি কেউ অন্যরাও চাষ করেছে?
হ্যাঁ, করেছে, বহুত লোক করেছে।
বহুত লোক চাষ করেছে।
হ্যাঁ।
আপনি আমাদের মূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখন আসতে পারেন।
Okay, thank you,
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম আদর্শ তুলা চাষি মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সাথে। আব্দুর রাজ্জাক একসময় প্রবাস জীবন যাপন করতেন, প্রবাস থেকে দেশে এসে নিজে কিন্তু তুলা চাষ করে স্বাবলম্বী। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুলা উৎপাদন হয়। ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন ও ভারতে ব্যাপকভাবে তুলা উৎপাদন হয়। বাংলাদেশের মোট তুলা চাষের পরিমাণ 11,763 হেক্টর জমিতে তুলা চাষ হয়। আর তুলা থেকে তৈরি হয় মসলিন কাপড়, গৃহস্থলীর বিভিন্ন ব্যবহৃত বস্তু সহ কার্পেট তৈরি হয়। আর বাংলাদেশে তুলার রয়েছে ব্যাপক চাহিদা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের যশোর জেলার একসময় ঐতিহ্য ছিল তুলা চাষ, কিন্তু দিনে দিনে তুলা চাষ হারিয়ে যাচ্ছে। আমরা আশা করি কৃষকরা আবার তুলা চাষ করবে এবং নিজেরা স্বাবলম্বী হবে এবং যশোরের যে সুনাম বা ঐতিহ্য সেটি আবারও ফিরিয়ে আনবে। আর বাংলাদেশ থেকে তুলার এই চাষ যাতে ব্যাপকভাবে বিস্তার লাভ করে সেজন্য কৃষকদেরকে অবশ্যই বেলে দশ মাটি অর্থাৎ সমতলযুক্ত বেলে দশ মাটিকে অবশ্যই বেছে নিতে হবে তুলা চাষের জন্য। সুপ্রিয় দর্শক, এই ছিল তুলা চাষের উপরে প্রতিবেদন। আমার প্রতিবেদনটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে অন্যকে তুলা চাষে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ।